যারা একদমই সস্তায় মেমোরি কার্ড মোবাইল চার্জার ডাটা কেবল হেডফোন নর্মাল এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন মোবাইল চার্জার বিভিন্ন ধরনের পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হেডফোন এবং ডাটা কেবলের অনেক কম দামে ডাটা কেবলের পাইকারের দরদাম নিয়ে তথ্য দিই মাল পাতা হেডফোনগুলো পাওয়া যায় হ্যাঁ মানে হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার D21 DOK হেডফোন নামে পরিচিত এটা এটা প্যাকেট সহ সেল করি প্যাকেট ছাড়াও সেল করি মানে হেডফোনের প্রাইস 25 থেকে 28 টাকা এর ভিতরেই থাকে সব সময় 25 থেকে 28 টাকা এর ভিতরে তারপরে হচ্ছে আপনার পাতা হেডফোন Realme নামে পরিচিত Realme Ronbir Singh নামে সবাই চিনে একটা মডেল আছে এটা 30 থেকে 32 টাকা 30 থেকে 32 জি তারপরে এটা Realme এর ফ্যাশন এটাও সেম প্রাইসই তিরিশ থেকে বত্রিশ জি এর ভিতরে তারপরে আছে আপনার ওরাইমো হেডফোন কপি এগুলো সবগুলাই কপি হেডফোন এগুলো জি এগুলো প্রায় যেরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই থাকে তারপরে আছে রিয়েলমি এটা দুইটা প্রোডাক্ট আছে একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার নর্মাল প্লাস্টিকের জি প্লাস্টিকের এই প্রোডাক্ট এই হেডফোনের রেট হচ্ছে আপনার চৌত্রিশ টাকা আর আপনার সুতার যেটা ওটা আটত্রিশ চল্লিশ টাকা আটত্রিশ চল্লিশ টাকা তারপরে আছে আপনার এমআই হেডফোন আছে দুইটা মডেল এমআই পিস্টোর নামে পরিচিত এটা এটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা বুঝতে পেরেছি তারপরে আছে আপনার এমআই এমআই টু নামে পরিচিত এটা এটা কত পিস করে থাকে ভাই এক প্যাকেটে 20 পিস করে থাকে এটা কত করে এটা আমরা সেল করে 38 টাকা 40 টাকা এরকম 38 প্যাকেট সহ প্যাকেট স্যার এটা ভিতরে প্যাকেট আছে আবার প্যাকেট হচ্ছে এই যে এমআই 2 প্যাকেট এমআই এটা এটা সব আপনার প্যাকেট জি এমআই এরকম প্যাকেট থাকে আচ্ছা এরপর মিক্সার কপি হেডফোন আছে প্লাস্টিক মাথা এই হেডফোনগুলো আমরা 45 থেকে 50 টাকা এরকম 40 থেকে থাকে জি তারপরে জি এস হেডফোন আছে হেডফোনটা খুবই ভালো কোয়ালিটি এটা পপুলার অনেক জি এস জি 8 মডেলের জি

এটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম মার্কেট আর কি তারপরে ওরাই মরে একটা হেডফোন আছে নিউ এটা কত এরকমই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা চল্লিশ পাঁচচল্লিশ তারপরে রিয়েলমির আরো দুইটা নিউ নতুন বাসর নামছে এটা কত জি পঁয়ত্রিশ এটার ডিজাইনটা সুন্দর করেছে জি ওকে তারপরে একটা প্রোডাক্ট নামছে এটাও নতুন রিয়েলমি জি অনেক নতুন নতুন মাল রাখছেন আপনি তারপরে আপনার স্যামসাং এর কমন যেটা কপি মালটা এটা পাওয়া যায় এটা কত করে পঁয়ত্রিশ টাকা 38 টাকা আটত্রিশ টাকা এরপরে হেডফোন আছে আরো

আর হচ্ছে ওই এনসি এটা কি 100% কাজ করে না এগুলা কপি মাল এটা কত করে সেল করতেছেন আপনারা 450 টাকা 450 450 120 এরকম বিভিন্ন প্রাইস এটা কম দামের আছে এম আইটেম এগুলো কত এগুলো 190 টাকা 200 টাকা এই 190 টাকা 200 টাকা তো যারা কম দামের ভিতরে নিতে যাচ্ছেন এইখানটাতে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন এগুলো আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন আর এগুলো রানিং মডেল এগুলো কিন্তু কেউ বলে না আর কি যে আর এটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং চলে তো এটা আপনারা নিতে পারেন তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না তো আপনাদের দোকানে নিয়ে ছেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে সেটা কোনো প্রবলেম নেই আচ্ছা এরপর ডাটা কেবল জি কেবল আছে বিভিন্ন প্রকার কেবল আছে একদম নরমাল কেবল আছে নরমাল থেকে স্টার্ট নরমাল

MPR Fast Charging তার মানে তো থেকে বিশ্বটা আউটপুট দিবে জি এগুলা কোয়ালিটি করে টাকা সেল এটা টাকা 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 কোয়ালিটি অনেক সুন্দর করে আছে এটা থাকে ভাই এক প্যাকেটে 10 পিস থাকে এক পিস কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর করেছে দেখতে পাচ্ছেন প্যাকেটটা খুবই ছোট খুব ভালো টাইপ পাবেন এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে বিশো আট আউটপুট হান্ড্রেড পারসেন্ট দিবে একশো টাকা এনি টাইম আপনার সেল করতে পারবেন ভালোভাবে একশো টাকা কোন প্রবলেম না একশো টাকা সেল করতে পারবে এরপরে

সেইগুলো আর হলো ডাটা কেবলটা যেটা কমন এটা দেখাইলাম এছাড়াও ওনাদের কাছে অ্যাড রয়েছে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে সো এছাড়াও সাউন্ড স্পিকার রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করতে পারেন বিকজ ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন রয়েছে কথা সেভ করে দেওয়া আছে বুঝতে দেওয়া আছে রিচার্জেবল ওকে এটার ভিতর থেকে

এটার প্রাইসটা কত করে এরকমই 350 টাকা তিনশো পঞ্চাশ টাকা মধ্যে এখানে দুইটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর করে মোবাইল গ্যাজেট সাউন্ড স্পিকার সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয়েছে গাইস এছাড়াও অন্যান্য গ্যাজেট এবং স্মার্ট ওয়াচ ওয়ারলেস ইয়ারবাডস টি ডাব্লু এর অনেক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট দেখানো হল না যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কনট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য